বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ঐতিহ্যের লড়াইটা দুই চিরপ্রতিদ্বন্দ্বীর, যেখানে ছিল না কোনো উত্তাপ। আবাহনীর দাপুটে যেন মোহামেডানের অসহায় আত্মসমর্পণ। গ্যালারিতে উপস্থিত হাজার খানেক দর্শকও যেন উপভোগ করল উত্তেজনাহীন একপেশে ম্যাচ। তবে খেলা শুরুতেই দুদলের লড়াইটা হয় সমানে সমান, কিন্তু এক পর্যায়ে মুহুর্মুহু আক্রমণে প্রতিপক্ষের রক্ষণ দুর্গে কাঁপন ধরিয়ে দেয় আবাহনীর ফরওয়ার্ডরা। তার ফলও পায় আকাশী নীলরা। ৩৭ মিনিটে নাবিব নেওয়াজ জীবনের শট বারে লেগে ফিরে এলে ফিরতি বলে আবাহনীকে লিড এনে দেন নাইজেরিয়ান স্ট্রাইকার সানডে চিজোবা। এরপর দ্বিতীয়ার্ধে গোল শোধে মরিয়া হয়ে ওঠে সাদা কালো জার্সিধারীরা, কিন্তু স্রোতের বিপরীতে কাউন্টার অ্যাটাক থেকে ৫৭ মিনিটে জীবনের অ্যাসিস্টে কোরিয়ান মিডফিল্ডার মনিহৈক্য দারুণ গোল করলে আবারও এগিয়ে যায় মারিও ল্যামোসের শিষ্যরা। এই গোলের রেশ কাটতে না কাটতে আবাহনীর হাইতিয়ান ফরওয়ার্ড বেলফোর্টের চোখ ধাঁধানো হেডে পরাস্ত হন মোহামেডানের গোলরক্ষক সারোয়ার জাহান, আর তাতেই স্কোরলাইন দাঁড়ায় ৩-০। এদিকে ম্যাচে একাধিক সুযোগ পেয়েও গোল করতে পারেনি মোহামেডানের ফরওয়ার্ডরা। ফলে এবারের আসরে সপ্তম জয় নিয়ে মাঠ ছাড়ে বর্তমান চ্যাম্পিয়নরা। একই মাঠে আরেক ম্যাচে ব্রাদার্স ইউনিয়নকে ২-০ গোলে হারিয়েছে বিগ বাজেটের দল বসুন্ধরা কিংস, যেখানে ফ্লাড লাইটের আলোতে যেন রং ছড়ায় বসুন্ধরার বিদেশি ফরওয়ার্ডরা। একের পর এক আক্রমণে দিশেহারা করে তোলে ব্রাদার্সের রক্ষণ ভাগকে। তাই তো ম্যাচের ৩৪ মিনিটে ডেডলক ভাঙে কিংসরা, যেখানে দলকে কিরগিজস্তানের মিডফিল্ডার বখতিয়ার দুর্দান্ত এক গোল উপহার দেন। এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় কিংসরা। এরপর দ্বিতীয়ার্ধে ব্রাদার্স সমতায় ফিরতে আপ্রাণ চেষ্টা করে, কিন্তু ফরওয়ার্ডদের ব্যর্থতায় জালের ঠিকানা খুঁজে পায়নি গোপীবাগের দলটি। তবে ম্যাচের শেষ মুহূর্তে কোস্টারিকান মিডফিল্ডার কলিন্দ্রেসের গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে টেবিল টপার বসুন্ধরা কিংস। ইশতিয়াক দীপু, সময় সংবাদ, ঢাকা।